হ্যালো এভরিওয়ান, আজকে আবার কিন্তু একটা 12টা শর্ট ভিডিওতে প্রিমিয়াম ঢাকা জামদানি সিরিজ নিয়ে চলে এসেছি। এতগুলো কালার দেখাবো, জাস্ট জামদানিগুলো দেখতে থাকো। প্রত্যেকটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে? প্রত্যেকটা আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো এই কারণে যে ডিজাইনগুলো দেখানোর সুবিধার জন্য তোমরা দেখতে পারবে এবং পুরো তোমাদের ওপেন করে দেখাতে আমার সুবিধা হবে, তাই জন্য কিন্তু আজকে একটা দাঁড়িয়ে শর্ট ভিডিও ভাবলাম করি, তো আজকে একটা চেষ্টা করলাম। দেখো কেমন লাগে, ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে। চলো এক এক করে স্টার্ট করছি। দেখো প্রথম কালারটা দেখাচ্ছে একটা বিউটিফুল রানি অরেঞ্জ, যেটা কিন্তু তোমাদের মোস্ট একটা ডিমান্ডিং একটা কালার। এই কালারটা যে কোনো জামদানি শাড়িতে যখনই দেখানো হয় তখনই তোমরা প্রচুর প্রচুর পরিমাণে তোমরা এটা বুকিং করো, যার জন্য এই প্রথম এই সিরিজের এটা প্রথম আমি স্টার্ট করলাম এটা দিয়ে। তো যাদের যেটা পছন্দ হবে অবভিয়াসলি বুকিং করবে। আমি একটু ট্রান্সপারেন্সিটা দেখে দিচ্ছি, শাড়িটা দেখে নাও, উইদাউট ব্লাউজ পিসে যাচ্ছে, অসম্ভব সুন্দর, পুরো বিডি স্টাইলে যাচ্ছে, একটা নিউ লঞ্চ। এবং এই শাড়িটা কিন্তু তোমরা দেখে নাও, পুরো ফুল বডিতে কিন্তু কাজটা কিন্তু থাকবে, ফুল বডিতে কিন্তু এইভাবে কিন্তু বোথ সাইডে টেম্পলের বর্ডার থাকবে। এবং এটা বাংলাদেশের একটা বিডি ঢাকায় মডিফাই একটা ডিজাইন, যেটা আমাদের ফুলিয়ার তাঁত টাঙ্গাইল ঢাকায় কিন্তু বলা হয়। এটা প্রিমিয়াম পালিশে থাকবে, তার সঙ্গে প্রিমিয়াম ঢাকাই জামদানির কোয়ালিটি রেশমের পরে কিন্তু থাকছে। প্রাইস কিন্তু একেবারে ন্যূনতম থাকবে। তো পরপর আমি প্রত্যেকটা কালার দেখাবো। প্রথম রানি অরেঞ্জ দেখালাম, দ্বিতীয় কালারটা আমি দেখে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি, দেখো একটা সুন্দর পেস্তা গ্রিন, পেস্তা গ্রিনের পরে কিন্তু পেস্তা গ্রিন দিয়েই কাজ করা রয়েছে এবং এটা কিন্তু দেখে নাও, এইভাবে কিন্তু জরির কিন্তু প্রত্যেকটা টেম্পলের মাঝে কিন্তু মিনা করা রয়েছে, ঠিক আছে? আমার হাতে রয়েছে পালিশটা, দেখতেই পাচ্ছ প্রিমিয়াম পালিশ, পুরো একদম রেশমের পরে রয়েছে। এবং এগুলো কিন্তু ঝটপট কিন্তু বুকিং করতে হবে, স্ক্রিনশট পাঠাতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9883369056 এই নাম্বারে। 3 নম্বর কালারটা দেখে নিই। 3 নম্বর কালারটা দেখে নাও, একটা বিউটিফুল ডুয়েল টোনে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এটা ট্রিপল টোনে আছে। এটার মধ্যে পিঙ্ক শেড পাবে তুমি, তার সঙ্গে তুমি লেমন ইয়েলো কালার পাচ্ছ, তার সাথে তুমি কিন্তু পিচে টোন পাচ্ছ। তিনটে কালার মিলে কিন্তু এটাতে কিন্তু রয়েছে, দেখে নাও এবং ঝটপট কিন্তু বুকিং করো। এবং এইসব শাড়িগুলো একটা কথাই বলবো যে মিস করো না, এইসব শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু 2000 থেকে 2500 টাকা কিন্তু এগুলোর এমআরপি প্রাইস থাকে। তোমরা Tanti Ghar থেকে একটা পারচেস করে দেখো এবং পারচেস করার পরে তোমরা Tanti Ghar-এর জামদানি, প্রিমিয়াম জামদানি কিন্তু তোমরা মানে ভালোবাসায় পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে, এটুকু বলতে পারি, কারণ এগুলো টু গুড কোয়ালিটি পড়ে যাচ্ছে। এবং ভিডিওটা যারা দেখছো এখনো পর্যন্ত Tanti Ghar-কে তোমরা লাইক ফলো করোনি, তাদেরকে অবশ্যই বলবো প্লিজ প্লিজ পেজটাকে ফলো করে দাও। এবং যারা শেষ পর্যন্ত দেখছো বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং নিজেদের টাইমলাইনে একটা করে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে। 4 নম্বর কালারটা দেখাচ্ছি, দেখে নাও, একটা বিউটিফুল বটল গ্রিন উইথ রানি, তার সঙ্গে কিন্তু কপার জরির কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে? শুধু বলবো তোমরা প্রত্যেকটা কালার দেখো, শেষ পর্যন্ত দেখো, এমন কোনো কালার নেই মানে যে কালারটা তোমাদের পছন্দ হবে না, প্রত্যেকটা কালার তোমাদের পছন্দ হবে। এবং প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ঝটপট বুকিং করো, এটুকুই বলবো আবারও। এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের শিপিং চার্জ কিন্তু এক্সট্রা লাগে না, আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি চার্জও কিন্তু লাগে না। প্রিপেড করলে কিন্তু প্রত্যেকটা ধরো 50 রুপিস করে কিন্তু তোমাদের অফ থাকে। তো ঝটপট বুকিং করো, অল ওভার ইন্ডিয়াতে আমরা সার্ভিস দিই, আউট অফ ইন্ডিয়াতে কিন্তু আমাদের সার্ভিস দেওয়া হয়, ঠিক আছে? চলো ঝটপট বুকিং করো। 5 নম্বর শাড়ির যে কালারটা আছে সেটা এবার দেখছি। ফিফথ নম্বর কালারটা দেখো, একটা ব্ল্যাকের সঙ্গে সুন্দর একটা রামা গ্রিন কালার দিয়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আঁচলের পোর্শনটা নিশ্চয়ই দেখেছো তোমরা, প্রত্যেক শাড়িতে দেখানো হচ্ছে। তার সঙ্গে বডির পার্টটা দেখে নাও, অনেকটা দূর থেকে দেখাচ্ছে, ভিডিওটা ধরেছে ক্যামেরাটা, দেখে বুঝতে পারছো। এবং জাস্ট ইমাজিন করো লুকটা কেমন আসবে। এবং এটা নিয়ে কোনো কথা হবে না নতুন করে, প্রত্যেকটা কিন্তু তোমাদের রেশমের পরে থাকছে এবং এই থাকছে তোমাদের কোয়ালিটি, এবং প্রত্যেকটা থাকছে কিন্তু থ্রেডে, এগুলো কিন্তু প্রিন্টেড না। হ্যাঁ, বাংলাদেশের পিওর বিডি ঢাকায়ের একটা মডিফাইড ডিজাইন এবং এটা কিন্তু একটা নিউ লঞ্চ ডিজাইন, যেটা মার্কেটের থেকে সব থেকে কম দামে তোমরা Tanti Ghar থেকে পাবে। শুধু এটুকুই বলবো, just take a screenshot and send me our WhatsApp number 9883369056, যে নাম্বারটা তোমাদের স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও। চলো 6 নম্বর কালারটা দেখে নিই।
এই কালারটা দেখে নাও, তোমাদের রানী কমলা দেখিয়েছি প্রথম যে সিরিজের প্রথম যে কালারটা দেখেছি সেটা ছিল রানী কমলা। এই কালারটা দেখে নাও, বিউটিফুল হট পিঙ্ক কালার। শুধু হট পিঙ্ক কালারের পরে তোমাদের হট পিঙ্ক দিয়ে কাজ যাচ্ছে, তার সঙ্গে গোল্ডেন জরির কিন্তু থ্রেড ওভেন যাচ্ছে, ঠিক আছে? তোমরা কেউ যদি মনে করো রানী কমলাটা নেবে, তোমরা রানী কমলাটাও নিতে পারো। তোমরা যদি মনে করো কেউ এই এক কালারের রানী শাড়িটা নেবে, তোমরা এটাও নিতে পারো। প্রত্যেকটা কিন্তু সেম প্রাইস যাবে, ঠিক আছে? এটা 6 নম্বর শাড়ি গেল। 7 নম্বর শাড়িটা আমি এবার দেখে নিই কি আছে। এত রকম কালার যখন দেখাচ্ছে, একটা জাম কালার না দেখালে হয় না। দিদিদের সবসময় একটা ফেভারিট কালার জাম কালার। এটার মধ্যে light shade, deep shade, triple tone, dual tone সবই দেখাচ্ছি। জাম কালারটাও তোমরা নিতে পারো। জাম কালারটাও কিন্তু রয়েছে। জামের পরে কিন্তু তোমাদের ম্যাজেন্ডা দিয়ে কাজ করা রয়েছে এবং তারপরে কিন্তু গোল্ডেন জরি কিন্তু কাজ রয়েছে। খুব সুন্দর লাগছে শাড়িটা। শুধু এটুকুই বলবো, নিয়ে নাও, পারচেস করো। যার যে কালারটা পছন্দ হচ্ছে, হাতে পাওয়ার পরে তোমরা রিভিউ দেবে। তোমাদের রিভিউর উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু পরবর্তী সিরিজ কিন্তু সেট করবো যে শাড়িগুলো আমাদের ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? শুধু এটা বলবো, নিয়ে নাও। বিউটিফুল প্রিমিয়াম পালিশ খইমারের শাড়ি, ফুলিয়া তাঁত টাঙ্গাইল জামদানি, যেটা বেঙ্গল ঢাকা জামদানি বলে, বাট বেঙ্গল ঢাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম জামদানি কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে এবং একেবারে খুবই ন্যূনতম দামে। চলো পরবর্তী কালারটা দেখে। বিউটিফুল পিকক গ্রিন বা ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে এই সিরিজে কিন্তু আমি দুটো দেখাবো। এটা রয়েছে একটু ডিপের মধ্যে, একটা দেখাবো আমি লাইটের মধ্যে। দুটোই থাকবে কিন্তু ময়ূরকণ্ঠী কালারের সঙ্গে কপার জরির কিন্তু কাজ রয়েছে। সো ঝটপট বুকিং করো। ময়ূরকণ্ঠী কালার কে না চাই? ময়ূরকণ্ঠী পিকক ব্লু যখনই আমি কিন্তু কোনো শাড়ি দেখাই তোমাদের জামদানি সিরিজের মধ্যে বা শর্ট ভিডিওতে, সব থেকে বেশি রিকোয়ারমেন্ট আছে রানী অরেঞ্জ, তার সঙ্গে ময়ূরকণ্ঠী পিকক গ্রিন। সো ময়ূরকণ্ঠীতে একটা সেট আমি দেখে দিলাম, আরেকটা সেট আমি শেষের দিক দেখাবো। ঝটপট বুকিং করো এবং যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করোনি, ঝটপট ফলো করে দাও। এইসব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি একদম রিজনেবল পাওয়ার জন্য তোমাকে কিন্তু Tanti Ghar কিন্তু তোমাকে বুকিং করতে হবে, ঠিক আছে? পরবর্তী কালারটা দেখে নিই। এত কালারের মধ্যে একটা টুকটুকে রেড কালার না দিলে হয় না। এটা কিন্তু টুকটুকে একটা লাল কালার। এর মধ্যে কিন্তু লালের মধ্যে অনেক রকমের হয়, চেরি রেড, অনেকটা মানে কালচে রেড। এটা কিন্তু একটা টুকটুকে লাল, একদম নতুন বউকে গিফট করার জন্য, সামনে বিয়ে বাড়ি, তোমরা গিফট করার জন্য নিতে পারো। তোমরা এটা তোমার ভাত কাপড়ের জন্য তোমরা নিতে পারো এবং নিজের জন্য এটা পরার জন্য নিতে পারো। যে কোনো ভালো শুভ অনুষ্ঠান, ঠিক আছে, সেই অনুষ্ঠানে পরার জন্য কিন্তু তোমরা নিতে পারো। এবং প্রত্যেকটা থাকছে কিন্তু প্রিমিয়াম পালিশে। ঝটপট বুকিং করো এবং পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বার 9883369056 এই নাম্বারে। অল ওভার ইন্ডিয়া 6 free আছে এবং একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু কোনোভাবেই কিন্তু ভুললে চলবে না। নিজেদের টাইমলাইনে একটা করে কিন্তু শেয়ার কিন্তু অবশ্যই চাই। পরবর্তী কালারটা দেখে নিই। এবারে যে কালারটা দেখাচ্ছি, রাজার সঙ্গে রানী কম্বিনেশন, ঠিক আছে? রাজা রানী দুজনে কিন্তু পাচ্ছ এই কাপড়ের মধ্যে, কারণ শাড়িটাতে দেখো রাজা কালারের বেস কালারটা রয়েছে, তার সঙ্গে কিন্তু রানী কালার দিয়ে কিন্তু তোমাদের থ্রেড ওভেনটা রয়েছে কপার জরির সঙ্গে মিক্স করে, ঠিক আছে? ঝটপট বুকিং করো এটাও। চলো পরবর্তী কালারটা দেখে নিই। রাজার সঙ্গে রানী দেখিয়েছি, বটল গ্রিনের সঙ্গে রানী দেখিয়েছি, এবার একটা দেখাচ্ছি ব্ল্যাকের সঙ্গে রানী কম্বিনেশন। দেখো প্রত্যেকটা শাড়ির প্রথমে আমি কিন্তু প্রায়োরিটি দিই শাড়ির quality, too good quality, don't worry about quality, এটুকু তোমরা আমাকে ট্রাস্ট করতে পারো। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে আমরা যেটা প্রায়োরিটি দিই সেটা হচ্ছে শাড়ির কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন ভালো লাগছে কিনা, ইয়েস অর নো, সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। শাড়ির কম্বিনেশন ভালো লাগছে কিনা সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো, বাট একটা করে কিন্তু কমেন্ট কিন্তু করতে হবে তোমাকে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে বলেছিলাম দুটো আছে। দেখো ময়ূরকণ্ঠী কালার এর আগে একটা দেখেছি, এই আর একটা ময়ূরকণ্ঠী বা পিকক ব্লু কালার দেখাচ্ছি। তোমাদের যার যেটা পছন্দ সে সেটা নিতে পারো। দুটোর মধ্যে 19-20 ফারাক রয়েছে কালারের মধ্যে, বাট দুটোই কিন্তু ময়ূরকণ্ঠী, দুটো পিকক ব্লু, ঠিক আছে? যার যেটা পছন্দ সে সেটা নিতে পারো। ঝটপট বুকিং করো, পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বার 9883369056 এই নাম্বারে। লাস্ট কালারটা দেখে নিই। লাস্ট কালারটা দেখো, একদম বিয়ে বাড়িতে তোমরা এই শাড়িটা যদি মনে করো গায়ে হলুদের জন্য নেবে তো নিতে পারো। একদম বাসন্তী হলুদ বা কাঁচা হলুদ শাড়ি, যেটা কিন্তু থাকছে বিডি স্টাইলে এবং একদম নিউ লঞ্চ শাড়ি, ঠিক আছে? তোমরা ঝটপট বুকিং করো, এটুকুই বলবো লাস্টের শাড়িটা দেখাতে দেখাতে। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবে যারা নতুন আছো, এবং যেসব দিদিরা আমাদের সঙ্গে অলরেডি রয়েছে Tanti Ghar-এর সঙ্গে, তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে, নিজের টাইমলাইনে একটা কিন্তু শেয়ার করে দেবে প্লিজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।